আপনি জমির দলিলের অধিকারী না, আপনার জমির দলিল নেই, আপনি শুধুমাত্র দখলের অধিকারী। আপনি একটি জমি দীর্ঘদিন যাবৎ ধরে দখলে রয়েছেন, ওই জমির দলিল আপনি খুঁজে পাচ্ছেন না, আদেও আপনাদের নামে ওই জমির কোনো দলিল আছে কিনা আপনার পূর্বপুরুষের নামে সেটিও জানেন না। পূর্বপুরুষের কাছ থেকে ভোগ দখল করতে করতে আপনার কাছে আসছে, তাও তিরিশ চল্লিশ বছর ধরে ভোগ দখলে আছেন। হঠাৎ করে একজন লোক এসে বলল তার নামে রেকর্ড আছে ওই জমির, সিএস রেকর্ড আছে তার পূর্বপুরুষের নামে, সুতরাং তারা ওই জমিটা দাবি করে। ওই জমিটা তারা দাবি করে আপনার বিরুদ্ধে যদি পুলিশ বা অন্য কোনো পদক্ষেপ গ্রহণ করে বা আপনাদেরকে যদি জোর করে হুমকি ধুমকি দিয়ে দখল উচ্ছেদ করে থাকে, তাহলে আপনার তো কোনো ডকুমেন্টস নেই, ওই জমির বৈধ কোনো ডকুমেন্টস ছাড়া শুধুমাত্র দখলের অধিকারী হয়ে আপনি কি ওই জমির দখল পুনরুদ্ধার করতে পারবেন? আপনি অবশ্যই দখল পুনরুদ্ধার করতে পারবেন। ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা অনুসারে দখল পুনরুদ্ধার করতে হলে আপনার এখানে কোনো ডকুমেন্টস লাগবে না, ইভেন দলিলও লাগবে না। শুধুমাত্র আপনি পূর্ববর্তী তিন মাসের মধ্যে দখলে ছিলেন এটি প্রমাণ করলেই হবে। এই আইন অনুসারে আপনি অবশ্যই একশো পঁয়তাল্লিশ ধারায় আবেদন করবেন এবং আবেদন করার পরবর্তীতে দেখা যাবে আপনার দখল আপনি পুনরুদ্ধার করতে পারছেন, যদিও আপনার কোনো দলিল নেই, খতিয়ানে আপনার নাম অন্তর্ভুক্ত নেই, আপনার পূর্বপুরুষের নাম নেই, তারপরেও পারবেন। যদিও যে ব্যক্তি আপনাকে দখল উচ্ছেদ করেছে সে ব্যক্তির কিনা দলিল আছে অথবা খতিয়ান রয়েছে। কেন পারবেন? কারণ দখলও প্রকৃতপক্ষে যে বর্তমানে দখলে রয়েছে তাকেই কিন্তু ধরে নেওয়া হয় সে জমির মালিক, আর তাকে বেআইনিভাবে কখনোই দখল উচ্ছেদ করা যাবে না। বেআইনিভাবে বলতে কি বোঝাচ্ছে? আদালতের আদেশ ছাড়া, আদালতের আদেশ ছাড়া কখনোই তাকে দখল উচ্ছেদ করা যাবে না। সুতরাং যেহেতু আপনি দখলেই ছিলেন, সুতরাং আপনার দখল আপনি চাইলেই বজায় রাখতে পারবেন। ধন্যবাদ।